প্রত্যেক মুসলমান ভাই ও বোনেরা, তোমরা এই ভিডিওটা দেখো। ইনি হচ্ছে বাকিবুল্লাহ, আহ ইনি অল ইন্ডিয়ার একজন প্রেসিডেন্ট, মুসলিমদের একটা পক্ষের প্রেসিডেন্ট। তো সেটাই পর ওয়াকফ বিলটা কি আর ওয়াকফ বিলটা মুসলিমদের উপর কেন করা হয়েছে তাই নিয়ে বিস্তারিত তোমরা ভিডিওটা দেখো, অনেক কিছু বুঝতে পারবে। দেখো।
বাকিবিল্লার কাছে আসতে চাইবো। বাকিবিল্লা, আপনি আমাকে স্পেসিফিক বলুন, আপনি যেহেতু অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশন প্রেসিডেন্ট, এই যে ওয়াকফ সংশোধিত ওয়াকফ আইন, আপনাদের ঠিক আপত্তির জায়গাগুলো কোথায়?
আপত্তির জায়গা যেটা ছিল আমরা চাইছি সেটাই থাক। এখানে আমার ইচ্ছা আছে যে আমি কিছু সম্পত্তি ওয়াকফ করব। প্রত্যেকটি রাজ্যে একটা ওয়াকফ বোর্ড আছে, ভারতবর্ষের যত রাজ্যে আছে সেই রাজ্যের ওয়াকফ বোর্ডে একজন চেয়ারম্যান থাকে, একজন এক্সিকিউটিভ অফিসার থাকে এবং মেম্বার থাকে। মেম্বারের মধ্যে সাংসদ, বিধায়ক, রিলিজিয়াস লিডার, অ্যাডভোকেট, একজন আইএএস অফিসার থাকেন। এখানে তারাই পরিচালনা করেন ওয়াকফ বোর্ডটা। নতুন যে আইন আছে এখানে জেলা শাসক, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যান্ড ডিস্ট্রিক্ট কালেক্টরদের উপরে অনেকটা দায়িত্ব, তিনি ডিসাইড করবেন এই জমিটা, এই সম্পত্তিটা ওয়াকফ করা যাবে কি যাবে না। এটা ছিল না, এটার আমরা তীব্র আমাদের আপত্তি রয়েছে।
আপনাকে আমি একটা প্রশ্ন করছি, জাস্ট একটা প্রশ্ন। এই এটার মধ্যে তো এটাও রয়েছে যে পাঁচ বছরের আপনার হিন্দু মুসলমান হতে হবে, মানে পাঁচ বছর তার মেয়াদ হতে হবে, তারপরেই সে ওয়াকফে দান করতে পারবে। এটা আপনারা মানেন?
একদম না, এটাও মানে না।
তাহলে এটাও তো ইনক্লুশন
ওটা ওটা দান করার ক্ষেত্রে, ওয়াকফ দান করার ক্ষেত্রে,
দান করার ক্ষেত্রে। তার মানে এটাও এটা আমার ঠিক করে দেওয়া সরকার যে আমি দান করতে পারবো কি পারবো।
ওয়াকফ ওয়াকফুল আওলাদ।
বাকিবিল্লা কি বলছি শুনুন।
আমি আমার আমি আমার সম্পত্তি আমি ওয়াকফ করব, এটা সরকার ঠিক করার কি? আজকে যদি দেবত্ব সম্পত্তিতে এরকম এক আনতো, আমার দাদারা চুপ করে বসে থাকতেন?
এখানে আরো দুটো পয়েন্ট আছে যে দুজন করে মহিলাকেও রাখতে হবে, এটা আপনি মানছেন না মানছেন না?
একদম মানছি।
তাহলে তো সম্পূর্ণ পরিবর্তন তো হচ্ছে না।
আচ্ছা, আমি আপনাকে আমি বাকিবুল্লাহ সাহেব এক মিনিট, এক মিনিট,
অনেক, আপনি জানেন কি, অনেক জায়গার ওয়াকফ বোর্ডে অনেক জায়গার ওয়াকফ বোর্ডে ফিমেল মেম্বার আছে। আপনার ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী ওয়াকফ বিল নিয়ে এসে পার্লামেন্টে কি বললেন? সংখ্যালঘুদের উন্নয়নের জন্য এই বিল আনা হয়েছে। আপনি জানেন যে এই সাংসদে রাজ্যসভা লোকসভায় একজন মাত্র মুসলিম সাংসদ bjp, এবং স্বাধীনতার পর এই প্রথম
বাকিবুল্লাহ দা, বাকিবুল্লাহ, আমি
দাদা, যখন যখন kolkata র রাস্তায় বাসের মাথায় দাঁড়িয়ে লোকে বলছে যে ইডেন গার্ডেনটা আমাদের সম্পত্তি আর পার্লামেন্টটা আমাদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি, সেটার আপনি কি বলছেন?
যে এই মন্ত্রিসভায় একটা মুসলিম নেই।
সেটার জন্য সেটা কি ওয়াকফ
আমি একটু আমি একটু
আরেক
যখন
আমি একটু উত্তর দিই,
হ্যাঁ।
আমি আমি একবার ছোট করে ওয়াকফটা কি বলে নি একবার, ছোট মানুষের জন- জন- জনগণের জন্য যারা অনেকে জানেন না, সবাই হয়তো আপনারা জানেন ওয়াকফ কি।
আমি এক সেকেন্ড বলি।
ওয়াকফ হচ্ছে আল্লাহর সম্পত্তি। কোনো ব্যক্তি চাইলে তার সম্পত্তি, যদি ভুল বলি বলবেন, আল্লাহর উদ্দেশ্যে দান করতে পারেন, সেটাকে ওয়াকফ সম্পত্তি বলে। এই সম্পত্তি দেখভালের জন্য একজন মুতোয়ালি অর্থাৎ ম্যানেজার থাকেন। এছাড়াও দীর্ঘদিন যে জমির উপর ধর্মস্থান রয়েছে বা ধর্মীয় চ্যারিটেবল ট্রাস্ট চলে, সেটাও ওয়াকফ বলে ধরে নেওয়া হয়। এক একটি সম্পত্তিকে এক একটি ওয়াকফ বলা হয়। প্রতিটি ওয়াকফ রেজিস্টার করাতে হয়। এই সম্পত্তিগুলি নিয়ন্ত্রণ থাকে ওয়াকফ বোর্ডের হাতে। রাজ্য এবং কেন্দ্রীয় ওয়াকফ বোর্ডের বোর্ডের সদস্য, রাজ্য এবং কেন্দ্রীয় ওয়াকফ বোর্ড রয়েছে। আট থেকে বারো জন ওয়াকফ বোর্ডের সদস্য হতে পারেন। ওয়াকফ চলে মুসলিম ল অনুযায়ী। ওয়াকফ সম্পত্তি নিয়ে বিবাদ হলে তা ওয়াকফ ট্রাইব্যুনালে যায়। ট্রাইব্যুনালের রায়কে কোর্টে চ্যালেঞ্জ করা যায় না,
যায় যায়, হাইকোর্টে চ্যালেঞ্জ করা যায়,
যায় না, যায়
না না না,
হয় হয়।
হাইকোর্টে চ্যালেঞ্জ করা যায়,
না, যায় না, আমি যতদূর জানি যায় না। যাই হোক,
যায় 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 যায়, একদম কনফার্ম।
আমি বলছি এখন যায়, এই
আগেও আগেও যেত,
স্পেশাল কেস ছাড়া হয় না, স্পেশাল কেস ছাড়া হয় না যতদূর জানি।
রাষ্ট্রপতির সইটা হয়ে যাওয়ার পরে যায়।
হ্যাঁ।
আগেও।